এভরিওয়ান ড্যাশ here, এখানে ইজ হবে নাকি আর হবে? I be happy, এখানে am is আর কোনটা হবে? এখনই কমেন্ট করে এই দুইটা প্রশ্নের উত্তর আমাকে জানিয়ে দাও। এবং আজকের ভিডিও তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি বি ভার্ব নিয়ে একেবারে কমপ্লিট গাইডলাইন, বি ভার্বের কমপ্লিট ইউজ, বি ভার্বের analysis, tips and tricks, facts and comprehension, everything, সাথে এক্সাম্পল সহ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো তোমাকে যেটা করতে হবে, তুমি যদি একেবারে তোমার মন থেকে ইংরেজি শিখতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাকে কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই বি ভার্বের ক্লাসটা করার পর নিজে প্র্যাকটিস করতে হবে। সো চলো শুরু করি। সো প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বি ভার্ব কি। প্রথমত আমাদের কি জানতে হবে যে বি ভার্ব কি এবং বি ভার্ব আমাদের কি অর্থ দিচ্ছে। সো বি ভার্ব আমাদের হওয়া অর্থ দিচ্ছে। কি অর্থ দেয়? বি ভার্ব আমাদের হওয়া অর্থ দেয়, যে কোনো একজন ব্যক্তি, যেমন সে শিক্ষক, সে ডাক্তার, সে ইঞ্জিনিয়ার, সো এই ধরনের বাক্য, এবং কি সে খুশি, সে দুর্বল, সে শক্তিশালী, এবং কি সে ধনী, সে গরিব। সো এই ধরনের বাক্য আমাদের কি কি করতে হয়, এই বি ভার্ব দিয়ে এই ধরনের বাক্য আমাদের তৈরি করতে হয়। সো এই যে বি ভার্ব, এই বি ভার্ব আমাদের কি অর্থ দিচ্ছে? হওয়া অর্থ দিচ্ছে। কিন্তু এখন আমরা যদি এরকম বলি যে I be happy, I be happy অথবা I be strong, I be weak. So এই যে বি, এই বি কে এইখানে আমরা ব্যবহার করতে পারবো পারবো কি? তো কমেন্ট করে আমাকে জানাও যে এই ধরনের বাক্য আমরা বি ভার্ব কি এই জায়গায় ব্যবহার করতে পারবো কি না, আমাকে কমেন্ট করে জানাও এই সেন্টেন্সটা কারেক্ট কিনা। সো এই যে বি, এই যে বি, এই বি এর জায়গায় কি আমরা এই বি রাখবো, নাকি এই যে বি এর আরো যে এক্সাম্পল আছে যে বি কে যখন আমরা ভাঙবো, বি কে যখন আমরা এক্সপ্যান্ড করব, বি কে যখন আমরা কাটাকাটি করব, তখন আমাদের কি পাবো? এগুলো পাবো যে am, is, are, was, were. So এই যে am, is, are, was, were কোনগুলো আমরা কিভাবে ব্যবহার করবো এগুলো আমাদের প্রথমত জানতে হবে। সো তারও আগে একটা সমস্যা হচ্ছে আমাদের যে বাংলা বাক্যে এই যে হওয়া অর্থ না, এই হওয়া অর্থ নাই। যেমন আমি যদি বলি, এখানে তো আমরা অবশ্যই বি ভার্ব ব্যবহার করবো না, সরি বি ব্যবহার করবো না, এখানে কি ব্যবহার করবো? হয় এম ব্যবহার করবো, না হয় ইজ ব্যবহার করবো, না হয় আর ব্যবহার করবো। সো কোনটা কখন আমরা ব্যবহার করবো একটু পরে আমরা দেখতেছি। তার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি, যে আমরা যে বাংলা বাক্যে কিন্তু এই হওয়া অর্থ নাই, তাহলে আমরা কিভাবে সেন্টেন্স মেকিং করব? বাংলায় তো হওয়া নাই, বাট এইখানে তো বি ভার্ব আমাদের কি অর্থ দিচ্ছে? হওয়া অর্থ দিচ্ছে, হই অর্থ দিচ্ছে, অথবা হয় অর্থ দিচ্ছে, তাই না? সো আমি যদি বলি যে আমি আমি একজন আমি একজন ছাত্র, এই যে আমি একজন ছাত্র, এখানে কি কোনো হয় অথবা হই অথবা হওয়া কোনো কিছু কি আছে? নাই। সো আমি একজন ছাত্র মানে কি আমি হই একজন ছাত্র, এটাই আমাদের বোঝাচ্ছে। বাট বাংলায় কি হই, হয়, হয় আছে না। সো এই ধরনের বাক্য আমরা কিভাবে ব্যবহার করব, আর এইখানে যে am is আর কোনটার সাথে কোনটা হবে এখনই আমরা দেখ। সো আমাদের এগুলো আগে দেখতে হবে যে কোন সাবজেক্টের সাথে আমাদের কোন বি ভার্বগুলো হচ্ছে এবং কি অর্থ দিচ্ছে আমাদের, কোন সাবজেক্টের সাথে আমরা কোন বি ভার্ব ব্যবহার করতে পারি। যেমন আমরা আই এর সাথে কি ব্যবহার করব? এম ব্যবহার করব। সো I এর সাথে যখন আমরা এম ব্যবহার করি তখন আমাদের কি অর্থ দেয়? যে আমি হই। কি অর্থ দেয়? হই। যেমন আমি একজন ছাত্র মানে কি আমি হই একজন ছাত্র। তারপরে তুমি ইউ আর মানে কি হও, হও অর্থ দিচ্ছে, তাই না? যেমন তুমি একজন শিক্ষক, তাহলে কি বলতে পারি যে তুমি হও একজন শিক্ষক, এরকমটা। বাট বাংলা বাক্যে আমাদের এগুলো নেই। সো এগুলো আমরা কিভাবে দেখবো একটু পরেই দেখতেছি। তার আগে আমাদের এগুলো একটু জানতে হবে যে কোন সাবজেক্টের সাথে আমাদের কোন বি ভার্ব হয়। আর এই যে সাবজেক্টগুলো আছে না, এই সাবজেক্টের বাইরে আর কোনো সাবজেক্ট নেই। এগুলো জানলেই তুমি হাজার হাজার লক্ষ লক্ষ বাক্য তুমি বানাতে পারবে। যেমন we are, we এর সাথে কি হবে? আর হবে। যেমন আমরা হই, সো we are মানে কি হবে? আমরা হই। তাহলে we are student, আমরা হই ছাত্রছাত্রী। We are student মানে কি? আমরা ছাত্রছাত্রী। সো এরকম। বাট হই কি আমাদের বাংলা বাক্যে নেই, এটা একটু মাথায় রাখতে হবে। এবং এটা কিভাবে আমরা সলভ করব একটু পরেই দেখাচ্ছি। তারপর হচ্ছে দে আর, দের সাথে কি হবে? আর হবে। He is, she is, it is, name, নামের ক্ষেত্রে কি হবে? ইজ হবে। সো কনসেপ্ট কি ক্লিয়ার? এই যে সাবজেক্ট আছে না, এই সাবজেক্টের সাথে আমাদের এই বি ভার্বগুলো হবে। সো এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ওয়াজ ওয়ার কোনগুলোর সাথে হবে। যদি তুমি একটু ট্রিক কাটাও তাহলে দেখবে যে এই যে প্লুরাল আছে না, প্লুরাল প্লুরাল যে নাম্বারগুলো আছে, যেমন you, we, দে, এগুলোর সাথে হবে ওয়ার, এগুলোর সাথে কি হবে? ওয়ার হবে। আর বাকি সব ক্ষেত্রে এম এর সাথে ওয়াজ, তারপর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার যেগুলো আছে এগুলোর সাথে ওয়াজ। সো কনসেপ্ট তো ক্লিয়ার। সো এগুলো কি আমাদের এই যে I, you, we, দে, তারপর হচ্ছে he, she, ইট, এগুলোর সাথে ইজ হবে। সো এগুলোর সাথে কি হবে? ওয়াজও হবে। ইউ এর সাথে আর হবে, ইউ এর সাথে ওয়ার হবে, উই এর সাথে আর হবে, উই এর সাথে ওয়ার হবে, দের সাথে আর হবে, দের সাথে কি হবে? ওয়ার হবে। তারপর হচ্ছে আই এর সাথে এম হবে, আই এর সাথে ওয়াজ হবে। সো এই যে সাবজেক্ট কোনটার সাথে কি হবে, এই কনসেপ্টটা তো clear I hope. So be verb দিয়ে আমরা কয় ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং বি ভার্ব দিয়ে আমরা কিভাবে এই যে three use of be verb, মানে কি তিনটা ইউজ আমরা করতে পারি, মানে হচ্ছে এই বি ভার্ব দিয়ে আমি তিন ধরনের সেন্টেন্স মেকিং করতে পারবো। একটা হচ্ছে স্টেট ওর ইন্ট্রো বা এক্সিস্টেন্স, আর একটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। তার মানে কি আমরা বি ভার্ব দিয়ে এই তিনটা ক্যাটাগরিতে আমরা সেন্টেন্স মেকিং করতে পারি এবং সেন্টেন্স মেকিং করা হয় পুরো ইংরেজিতে। সো আমরা এই তিনটা স্টেটই দেখবো, মানে হচ্ছে তিনটা ধরন আমরা দেখবো যে কিভাবে কিভাবে সেন্টেন্স মেকিং হচ্ছে। সো যদি তুমি ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো, আজকের ভিডিওটা তোমার বি ভার্ব নিয়ে একেবারে লাইফে আর কোনো টেনশন করতে হবে না, কারণ আজকে এই পুরো কনসেপ্টটাই ক্লিয়ার করতে যাচ্ছি আমরা। সো বন্ধুরা, আমরা প্রথমত যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান কি ছিল? State or intro. So এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব? আমাদের বাংলা বাক্যে তো হওয়া, হই এগুলো অর্থ দেয় না। সো আমরা এই সমস্যাটা শুধুমাত্র এই একটা স্ট্রাকচার দিয়ে একেবারেই কমপ্লিটলি ক্লিয়ার করে ফেলবো। এবং এই স্ট্রাকচার যদি তুমি মনে রাখো, তোমার এই হওয়া হই এ ধরনের অর্থ জানা লাগবে না, কিছুই জানা লাগবে না, জাস্ট এই একটা স্ট্রাকচারের মাধ্যমে তুমি হাজার হাজার বাক্য বানাতে পারবে। কিভাবে? যেমন প্রথমে আমাদের কি লাগবে? একটা সাবজেক্ট লাগবে। প্রথমে কি লাগবে? একটা সেন্টেন্সের শুরুতে আমাদের কি লাগে? সাবজেক্ট লাগে। সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে কি একটা ভার্ব লাগবে। কি লাগবে? বি ভার্ব লাগবে। বি ভার্ব লাগবে। একটু আমরা দেখছি না যে কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্ব হয়। সো এটা যদি না দেখো, একটু পিছনে গিয়ে আবার দেখে আসো যে কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্ব হয়। সো আমাদের একটা বি ভার্ব লাগবে, তারপর হচ্ছে কি একটা অবজেক্ট লাগবে। সো অবজেক্ট আমরা কি ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের আজকের এই যে প্রথমটার হচ্ছে কনসার্ন হচ্ছে অবজেক্টটা কি হবে, অবজেক্ট হবে নাউন আর হবে কি অ্যাডজেক্টিভ। নাউন কখন? যখন তোমার পরিচয় দিবে যে তুমি একজন শিক্ষক। যেমন এই যে I am I student, আমি একজন ছাত্র। I am I student মানে কি আমি একজন ছাত্র। তারপর you are a teacher, তুমি একজন শিক্ষক। You are a teacher, তুমি একজন শিক্ষক। তাহলে কি তোমার পরিচয় দিচ্ছে না যে সে শিক্ষক, তুমি শিক্ষক, আমি ছাত্র। সো এই যে আমাদের পরিচয় দিচ্ছে, যখন আমাদের এরকম পরিচয় দিবে তখন আমরা কি ব্যবহার করব? আমাদের নাউন ফর্ম ব্যবহার করব। এক একটা নাউন ফর্ম নিয়ে আসবো এবং বসাবো। কিভাবে বসাবো? প্রথমে সাবজেক্ট বসাবো। এই যে সাবজেক্ট বসাইলাম কি I, I কি সাবজেক্ট, I অর্থ আমি। তারপর হচ্ছে এই যে আই এর সাথে কোন বিভার্বটা যায়, কোন বিভার্ব, সেটা হচ্ছে am. So I am a student, student কি ছাত্র, এটা একটা নাউন। এ ধরনের প্রফেশনের নাম, যত ধরনের নাউন আছে তুমি শুধু কি করবা, একটাই কাজ, সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট নিয়ে আসবা, তারপর হচ্ছে একটা বিভার্ব। কিভাবে বিভার্ব নিয়ে আসবে, এই যে একটু আগে দেখাইলাম না যে কোন সাবজেক্টের সাথে কোন বিভার্ব হবে, এইভাবে তুমি বিভার্ব নিয়ে আসো এবং এইখানে এখানে কি করবা, একটা অবজেক্ট বসাবা। সো অবজেক্ট কি বসাবা, যখন তুমি পরিচয় জানবা, কারো পরিচয় দিবা, তখন তুমি নাউন ফর্ম ব্যবহার করবা। নাউন ফর্ম তো জানো, প্রত্যেকটা প্রফেশনের নামই হচ্ছে নাউন। সো যেমন I am a student, আমি একজন ছাত্র। You are a teacher, তুমি একজন কি শিক্ষক। তারপর হচ্ছে কি Tarek is a pilot, Tarek একজন কি পাইলট। সো এই যে পাইলট, পাইলট কি, it's a noun. তারপর হচ্ছে তারেক হচ্ছে নেম। আমরা এখানে একটু আগেই দেখছিলাম যে কোনো যদি নেম থাকে, কারণ নাম থাকে, এক্ষেত্রে কি হবে, সাবজেক্টের পর বিভার্ব আসবে is, be verb কি আসবে is, third person singular, এজন্য। তারপর হচ্ছে he is a writer, সে হয় একজন লেখক। সো কনসেপ্টটা তো ক্লিয়ার যে একেবারে ইজি এবং একেবারে সহজ। সেটা হচ্ছে যে আমরা এই যে একটা স্ট্রাকচার আছে না, এই স্ট্রাকচারটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের এই হওয়া হই এ ধরনের অর্থ বোঝা লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট আমরা এইভাবে স্ট্রাকচার অনুযায়ী পুরো বিভার্বের এই যে স্টেট অথবা ইন্ট্রো, এগুলোর সমস্যার সমাধান একেবারেই করে ফেলতে পারি। তারপরে আমরা যদি স্টেটের কথা বলি যে আমরা কি অবস্থায় আছি, তখন আমাদের কি লাগবে, অ্যাডজেক্টিভ লাগবে, অ্যাডজেক্টিভ লাগবে। যেমন আমি যদি বলি যে I am happy, আমি খুশি। বাট রিমেম্বার ওয়ান থিং, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যখন এখানে আপনি এই অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করবেন তখন কিন্তু এখানে আর্টিকেল এ অথবা এন ব্যবহার করতে পারবেন না, কারণ হচ্ছে এগুলো আনকাউন্টেবল বা এই হ্যাপি তো গণনা করা যায় না। যেমন I am a student মানে আমি একজন ছাত্র, এখানে কি বলতে পারবো যে I am a happy, আমি একজন সুখী বা খুশি, না, এরকম বলা যাবে না। সো এখানে একটা জিনিস আমাদের কনসার্ন রাখতে হবে যে এখানে কোনো আর্টিকেল ব্যবহার করা যাবে না। সো I am happy মানে কি আমি খুশি, সো হ্যাপি মানে হচ্ছে খুশি, এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপরে কি I am strong, আমি শক্তিশালী, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপরে কি he is kind, you are strong, তুমি শক্তিশালী, you are strong. So subject নিয়ে আসলাম, তারপর কি বি ভার্ব নিয়ে আসলাম, সাবজেক্ট নিয়ে আসবো, বি ভার্ব নিয়ে আসবো, অ্যাডজেক্টিভ নিয়ে আসবো, that's it. So আমাদের প্রথম যে ধরনের সেন্টেন্স সেটা হচ্ছে স্টেট ওর ইন্ট্রো। এই ধরনের সেন্টেন্স কি পারবা? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে প্রথমে আমরা কি আনবো, সাবজেক্ট আনবো, তারপরে কি একটা বি ভার্ব আনবো, তারপর হচ্ছে কি একটা অবজেক্ট আনবো। অবজেক্ট কি থাকবে? অবজেক্ট থাকবে হচ্ছে হয় নাউন থাকবে অথবা অ্যাডজেক্টিভ থাকবে। কি থাকবে? নাউন থাকবে অথবা অ্যাডজেক্টিভ থাকবে। সো এই যে প্রথম যে ধাপটা, এটা কি কমপ্লিটলি ক্লিয়ার?
Clear? So number two, number two কি? নাম্বার টু হচ্ছে আমাদের যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা বি ভার্ব ব্যবহার করি। নাম্বার টু কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা ব্যবহার করি। সো এটা কি? এটা একবারে ইজি, একেবারে সিম্পল, কোনো টেনশন করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আমরা একটা স্ট্রাকচার দেখব, এই একটা স্ট্রাকচারে তোমার যত ধরনের কনফিউশন আছে সব ধরনের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। সো যেমন প্রথমে আমরা যেটা ব্যবহার করব কি, একটা সেন্টেন্সে প্রথমেই শুরুতে আমরা কি ব্যবহার করব? একটা সাবজেক্ট ব্যবহার করব, তারপর হচ্ছে বি ভার্ব, তারপরে কি ব্যবহার করব? বি ভার্ব ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? ওই যে একটু প্রথমেই দেখাইছিলাম না যে কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্ব হবে। সো এটা ব্যবহার করার পর আমরা একটা ভার্ব নিয়ে আসবো। সো এই যে ভার্বটা নিয়ে আসবো এটা কি? এটা হচ্ছে অ্যাকশন ভার্ব। যেমন যেমন প্লে, এই যে প্লে এর সাথে আইএনজি দিলাম, প্লে অর্থ কি? খেলা করা, এটা হচ্ছে একটা অ্যাকশন ভার্ব যেটা হচ্ছে সরাসরি কাজ বোঝায়। সো যেটা সরাসরি কাজ বোঝায় সেটা কি? সেটা হচ্ছে অ্যাকশন ভার্ব। যেমন ইট, ইট অর্থ কি? খাওয়া, প্লে অর্থ খেলা করা, স্লিপ অর্থ ঘুমানো। সো এই ধরনের যে ভার্ব আছে আমরা কি করব? এই ধরনের ভার্ব নিয়ে আসবো, তার সাথে কি একটা আইএনজি দিয়ে দিব, that's it. তার সাথে একটা আইএনজি দিয়ে দিব, তারপরে অবজেক্ট, অবজেক্ট বাই যে কোনো কিছু হতে পারে, অবজেক্ট আমরা যে কোনো কিছুই বসাতে পারি, বাট আমাদের কনসার্ন হচ্ছে ভার্ব যখন নিয়ে আসবো তখন কি করব? একটা আইএনজি দিব। সো কি করবো? একটা আইএনজি দিব, তখন আমাদের কি এই যে এই ধরনের যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে সেন্টেন্স এগুলো তৈরি হয়ে যাবে। যেমন আমরা যদি বলি যে I am playing football, so এই যে I am, আমরা যদি এইভাবে একটু দেখি যে I am, I এর পর কি আমরা নিয়ে আসছি? সাবজেক্ট I, তারপরে হচ্ছে এম নিয়ে আসলাম, এম হচ্ছে আই এর সাথে বি ভার্ব, তারপরে যে প্লে, প্লে অর্থ কি? খেলা করা, it's action verb. So play এর সাথে আমরা যখনই আইএনজি নিয়ে আসলাম তখনই আমাদের কি মাথায় কি আসছে? হ্যাঁ, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াসে অবশ্যই কি বি ভার্বের ইউজ হয়, তাই না? So I am playing football. So আমরা কি করছি? প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে একটা বি ভার্ব, তারপরে একটা কি এই যে ভার্বটা হবে কি অ্যাকশন ভার্ব, এটা কি হবে? অ্যাকশন ভার্ব, আমরা এভাবে বলতে পারি অ্যাকশন ভার্ব। সো এই যে ভার্বটা হবে এটা কি হবে? Action verb. Action verb কোনগুলো? যেগুলো দ্বারা সরাসরি কাজ বোঝায়, তাই না? So I am playing football. So যখনই আমাদের কোনো একটা সেন্টেন্সে ভার্বের সাথে অ্যাকশন ভার্বের সাথে আইএনজি আসবে এবং সামনে বি ভার্ব থাকবে, তখনই আমাদের কি মনের মধ্যে কি কি আসবে কি আসবে যে এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা একটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপর আমরা যদি দেখি যে you are learning English, আপনি কি ইংরেজি শিখতেছেন না? You are learning English. So এই যে you are learning English, I N G আছে তো, আইএনজি আছে, সাথে কি আছে? আর আছে, that means it's a present continuous. So present continuous হচ্ছে চলমান কোনো কিছু, যেমন you are learning English, আপনি এখন ইংরেজি শিখতেছেন, দ্যাটস চলমান, আপনি শুরু করছেন শিখতেছেন, এটা কি চলতেছে। যেমন I am playing football, যদিও এখানে খেলার কোনো সুযোগ নেই, বাট এটাও ধরা হচ্ছে যে আমি ফুটবল খেলতেছি এখন। যেমন I am making video right now, আমি এখন ভিডিও বানাইতেছি, তাই না? সো এই যে কাজগুলো যেগুলো চলমান, এখানে কি হবে? আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, সাথে কি থাকবে? একটা বি ভার্ব থাকবে, একটা অ্যাকশন ভার্ব থাকবে, সাথে আইএনজি, অবজেক্ট, যে কোনো কিছু হতে পারে। তারপরে হচ্ছে আমরা যদি বলি যে he is watching T V, সে এখন টিভি দেখতেছে, he is watching T V. So আমাদের কনসার্ন কি? এখানে বি ভার্ব আছে, আছে। সো এই যে এখানে কি আইএনজি আছে, আছে, that means এটা একটা কি present continuous tense. So present continuous টেন্সের স্ট্রাকচার কি? স্ট্রাকচার হচ্ছে এরকম যে সাবজেক্ট থাকবে, এখানে একটা বি ভার্ব থাকবে, বি ভার্ব মাস্ট, বি ভার্ব কি? Be verb must. So এখানে একটা বি ভার্ব থাকবে, তারপরে কি থাকবে? অ্যাকশন ভার্ব থাকবে, তারপরে হচ্ছে একটা আইএনজি থাকবে, তারপরে হচ্ছে অবজেক্ট। আইএনজি থাকবে, অবজেক্ট থাকবে। সো আমাদের কনসার্ন কি? আমাদের কনসার্ন হচ্ছে এখানে যে আইএনজি আছে আর এখানে কি বি ভার্ব আছে, that means it's a present continuous tense. তারপরে যদি বলি যে he is cooking food, সে কি করতেছে? খাবার রান্না করতেছে। He is cooking food মানে কি? হ্যাঁ, খাবার রান্না করতেছে। They are playing cricket, তারা ক্রিকেট খেলতেছে। সো কনসেপ্ট তো ক্লিয়ার। কনসেপ্ট কি একেবারে ইজি, সেটা হচ্ছে সাবজেক্ট থাকবে, বি ভার্ব থাকবে, একটা ভার্ব থাকবে যেটা হচ্ছে অ্যাকশন ভার্ব, সাথে কি একটা আইএনজি থাকবে। আর এই এক্সাম্পলগুলো আমাদের দেখতে হবে, তাই না? সো তোমার কাজ হচ্ছে তুমি বেশি বেশি এক্সাম্পল তৈরি করবা এবং এই যে কনসেপ্টটা তুমি শিখছো এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবা। ওকে, সো নাম্বার থ্রি সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের প্যাসিভ ভয়েসে কিভাবে তৈরি করা হয় সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। সো নাম্বার থ্রিতে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্যাসিভ ভয়েসে, প্যাসিভ ভয়েসে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা প্যাসিভ ভয়েসে কিন্তু বি ভার্ব ব্যবহার করি এবং প্যাসিভ ভয়েস হচ্ছে স্টুডেন্টদের সবচাইতে ভয়ের একটা কারণও হয়ে থাকে। সো এই প্যাসিভ ভয়েস যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই এটা বুঝতে কষ্ট হবে। সো প্যাসিভ ভয়েস যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ওইটার উপর একটা ডেডিকেটেড ক্লাস নিয়ে আসবো যাতে তোমার প্যাসিভ ভয়েস নিয়ে আর কোনোদিন কোনো কনসেপ্টেই ঝামেলা না হয়। সো আমরা একটু দেখার চেষ্টা করি যে প্যাসিভ ভয়েস আমরা কিভাবে বি ভার্বের ইউজ করতেছি। যেমন আমরা যদি এরকম দেখি যে একটা সেন্টেন্সে প্রথমে কি থাকে? একটা সাবজেক্ট থাকে। একটা সেন্টেন্সে প্রথমে কি থাকে? সাবজেক্ট থাকে। সো সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে আমাদের কাজ হচ্ছে বি ভার্ব নিয়ে আসা। কি বি ভার্ব নিয়ে আসা? ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে থাকবে ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের ভি থ্রি বা কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর একটা বাই থাকবে সূত্র অনুযায়ী, তারপর হচ্ছে অবজেক্ট, তারপরে কি অবজেক্ট। সো আমাদের কনসার্ন হচ্ছে যে এই জায়গায় যে অ্যাকশন ভার্বটা ব্যবহার করা হবে এখানে কি ভার্বের ভি থ্রি আছে কি নাই। যদি আমরা দেখি যে এখানে ভার্বের ভি থ্রি আছে এবং এখানে বি ভার্ব আছে, that means it's a passive voice. That means কি এটা প্যাসিভ ভয়েস। সো আমাদের এটা একটু ট্রিকি, সেটা হচ্ছে যে প্রথমে সাবজেক্ট থাকবে, একটা বি ভার্ব থাকবে, আর ভার্বের কি থাকবে? ভার্বের ভি থ্রি থাকবে। ভার্বের ভি থ্রি যখনই থাকবে তখনই আমরা কি বুঝবো যে এটা প্যাসিভ ভয়েস। তখন আমরা কি বুঝবো এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সো যেমন আমরা যদি এক্সাম্পল দেখি যে I am loved, এই যে লাভের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লাভড, তাহলে I am loved by family, আমি পরিবার দ্বারা কি ভালোবাসা পাই, তাই না? So I am loved by my family. তারপরে the letter the letters are written by him, এই যে লেটারটা কার দ্বারা লেখা হয়েছে? তার দ্বারা লেখা হয়েছে। সো এই যে রিটেন, রাইট রুট রিটেন, এই যে রিটেন মানে কি ভার্বের ভি থ্রি, এটা কি? এটা হচ্ছে ভার্বের ভি থ্রি। সো আমাদের কনসার্ন কি? আমাদের কনসার্ন হচ্ছে এই জায়গাটা আমাদের চিনতে পারতেছি কি না যে এখানে কি ভার্বের ভি থ্রি আছে আর এখানে কি আর আছে কি না, তাই না? সো এখানে আমাদের বি ভার্ব আছে, আছে, এখানে কি রিটেন আছে, আছে, কারণ হচ্ছে এটা ভার্বের ভি থ্রি, that means এটা কি? এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এটা কি? এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সো এই প্যাসিভ ভয়েসে কি আমাদের সেন্টেন্সে বি ভার্ব ইউজ করা হয়। তারপরে the work is, এই যে is be verb পাইছি, তারপরে হচ্ছে ডান, do did done, ডু এর পাস্ট ফর্ম হচ্ছে did, R past participle form কি ডান। তাহলে the work is done by me, কাজটি আমার দ্বারা করা হয়। এটা হচ্ছে বি থ্রি আর এটা হচ্ছে কি বি ভার্ব। সো এই যে বি ভার্ব আর বি থ্রি যখন একসাথে ব্যবহার করা হবে তখন এটা কি, এটা হবে প্যাসিভ ভয়েস। তখন এটা কি হবে, এটা হবে প্যাসিভ ভয়েস। তারপরটা I am supported by you, আমি তোমার দ্বারা কি, তোমাদের দ্বারা কি সাপোর্টেড হই বা সাপোর্ট আমি পাই। সো যদি তুমি সাপোর্ট করতে চাও আমাকে, অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, and don't forget to subscribe my channel. So চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So I am supported by you, এই যে সাপোর্টেড না, এটা হচ্ছে ভার্বের বি থ্রি, এটা হচ্ছে কি ভার্বের বি থ্রি, আর এই যে এম, এটা হচ্ছে কি বি ভার্ব। সো আমরা কিন্তু এই যে সেন্টেন্সটা এই একটা স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু করতে পারি, তাই না? প্রথমটা কি, প্রথমে আমাদের সাবজেক্ট থাকবে, তারপর হচ্ছে বি ভার্ব, তারপর হচ্ছে ভার্বের B three. The main concern is এখানে যদি ভার্বের বি থ্রি থাকে আর এখানে এম থাকে অথবা ইজ থাকে আর থাকে, তিনটার যে কোনো একটা থাকলে এটা এটা কি হবে, এটা হবে প্যাসিভ ভয়েস। সো এই যে প্যাসিভ ভয়েস, এই তিনটা উপায়ে বা তিন ধরনের সেন্টেন্স কিন্তু আমরা তৈরি করতে পারি। প্রথম কি, একটা স্টেট বা ইন্ট্রো, নিজের পরিচয় এরকম, তারপরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপরে কি প্যাসিভ ভয়েস। এই তিন ধরনের সেন্টেন্সই আমরা কি করতে পারি, এই বি ভার্ব দিয়ে তৈরি করতে পারি। সো বি ভার্ব দিয়ে আমরা ওয়াজ ওয়ার দিয়ে কিভাবে তৈরি করতে পারি সেটা হচ্ছে একেবারে সিম্পল, আমি একটু বলে দিই, তোমরা নিজেরাই পারবা। সেটা হচ্ছে এরকম, যদি আমরা প্রেজেন্টে ব্যবহার করি তখন কি, ওই যে প্রেজেন্ট কন্টিনিউয়াসে ওয়াজ অথবা ওয়্যার, এটা কিভাবে এটা কিভাবে ব্যবহার করব? এটা হচ্ছে প্রথম হচ্ছে যে পাস্ট কন্টিনিউয়াসে যদি আমরা ব্যবহার করি কন্টিনিউয়াস টেন্সে, তখন ওয়াজ ওয়্যার হবে। আর হচ্ছে যে আপনার যে অবস্থা, যেমন আমি শিক্ষক ছিলাম, I was a teacher, কোনো এক সময় আমি শিক্ষক ছিলাম, তখন যদি বোঝাই তখন কি হবে, ওয়াজ অথবা ওয়্যার হবে। আর হচ্ছে প্যাসিভ ভয়েসে ওয়াজ ওয়্যার হবে, সেটা হচ্ছে এরকম যে I was loved by my family, আমি আমার পরিবার দ্বারা কি হচ্ছিলাম, ভালোবাসা পাচ্ছিলাম অতীতে। সো এরকমটা হবে আর কি, যে এই ওয়াজ ওয়ার কখন হবে জাস্ট পাস্টে। প্রত্যেকটা যে তিনটা যে আমরা ধরন দেখলাম না, তিনটা ধরনের পাস্টে যখন আমরা ব্যবহার করব তখন হচ্ছে ওয়াজ ওয়ার ব্যবহার করব। সো আশা করি কনসেপ্ট ক্লিয়ার। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, অ্যান্ড কোন ধরনের ক্লাস তোমার প্রয়োজন এটাও কমেন্ট করে জানাবে। যদি প্যাসিভ ভয়েস নিড হয় তাহলে প্যাসিভ ভয়েসের কথা তুমি আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে।